ঘরে মহিলা মানুষ না থাকলে যে দশা হয় আর কি। দেখো শোভনের রুমের অবস্থা কি, লামিসা থাকলে তো লামিসা সবসময় এগুলা পরিষ্কার করে রাখে। তা আমার এদিকে তেমন একটা ঢুকা পড়ে না, কারণ অভ্যাস হয়ে গেছে যে সবসময় বউ করতে আজ 2 বছর পর্যন্ত, এখন আমার মনে থাকে না সবসময়। আর দ্বিতীয় কথা হলো আমি একটু কাজকর্মে ব্যস্ত থাকি, আবার সন্ধ্যা হলে আমার নাতিন আসে, ওরে নিয়ে আমি আড্ডা মারি, খুবই সময় কেটে যায় আর মনে থাকে না কোনো কিছু। এখন এগুলো ঝাড়বো, পরিষ্কার করবো। ওই দিন আমি গোছাইছি, তোমরা দেখছো এই যে আজ অনেকদিন পর্যন্ত লামিসা বাসায় নাই, এখন কি হাল রুমটার চিন্তা করো একটু। এই দেখো না, এই যে গ্লাস, তারপরে কাপ, কি আর কমু কও। তারপরে বিছনা ঝাড়বো, কারণ কাঁথা না গোছাইলে বিছনা ঝাড়ার সুন্দর হইব না। নিজের সাথে লামিসা এগুলাও দিতে বলছে, কারণ এগুলা বাসা থেকে নিতে লামিসার মনে নাই, তো এগুলাও দিব এখন শোভনের কাছে। বডি ওয়াশ, তারপরে শ্যাম্পু, তারপরে পাউডার। আর বাসায় থাকলে তো সব সময় আমার হাতের বানানো এই তেলটাই ও ব্যবহার করে, এটাও শেষ হয়ে গেছে, এটাও দিতে হবে আজকে। ধরো কলিজা কাঠি খাবাই দেবো সবাইকে। আমি সবার উপকার করতে চাই। নিম্নে 100 বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছো তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো। গরুর কলিজা নিছি আজকে, ভিজাইছি এগুলো গরম পানি দিয়ে। ওই আবার আমাকে তো খেতে দিবে না, আমার জন্য লাউ আছে, মানে কদু রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে ওটা আছে। আর তাদের জন্য এই যে ডাল রান্না করছি, এখানে বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিছি চুলায়, আর অলরেডি ভাত হয়ে গেছে। এখানে কলিজাটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি। ওমা গরম, এটার মধ্যে ডালি, দাঁড়াও, এটার মধ্যে ডালি, তাহলে সুন্দর হবে। এই এতদিন রাইস কুকারে ভাত রান্না করছি। রাইস কুকারে ভাত রান্না করলে কি সমস্যা জানো, এত দামি একটা রাইস কুকার কিনছি, কিন্তু রাইস কুকারে ভাত রান্না করলে কিছুক্ষণ পর একবারে ভাতগুলো মানে চাউলো চাউলো হয়ে থাকে। এই জন্য রাইস কুকারে ভাত ভাল লাগে না দেখে এখন আমি পাতিলেই ভাত রান্না করি। আর এই পাতিলটা আমাদের জন্য একটু বড় হয়ে গেছে, আমার আধা কেজি 1 কেজি আলা আছে, কিন্তু আমরা রান্না করি হলো 1 কেজির চেয়ে একটু কম সবার জন্য। আমি বুঝে গেছি আজকে আমার ব্যস্ততম সময় যাচ্ছে, চাইছিলাম না আজকে এগুলো করতে, তারপরে করতে হইতেছে। কারণ হলো রান্না করতে গেছি, হঠাৎ করে মনে পড়ছে আদা রসুন বাটা নাই। কালকে রাত্রে এগুলা কালকে দিনে করছে আফা, সবগুলো আদা রসুন ছিলে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিছি, কালকে ব্লেন্ডার করি না, এখন করবো রান্নার সময় মনে পড়ছে। ব্লেন্ডারটা বের করে নি।
ছোট একটা ব্লেন্ডার কিনবো ভাবছি, এটা বড় তো, এটা সবসময় বের করে আমার কাছে একবারে খুবই ঝামেলা লাগে। চিন্তা করছি বড় ছোট একবারে ব্লেন্ডার আছে, সবসময় করা যায়। ওরকম কি ব্লেন্ডার হলে ভালো হইব, তোমরা একটু সাজেস্ট করে তো কমেন্ট করে।
না, শুধু শুধু টাকা নষ্ট করেন না, এটা কত দাম
এটা অনেক দাম, 11,000 টাকা নিছে এটা ইয়ার আর কি, এটার কি প্যানাসোনিকের।
দরকার নাই, এত টাকা নষ্ট করেন
কিন্তু কথা সেটা না, কথা হলো এটা 20 বছরের গ্যারান্টি দিছে। কিন্তু আমার কথা হলো এটা যে বড় বের করতে হয়, এখন ইদানিং ছোট ছোট বের হয়েছে, ওগুলা নিয়ে একবারে জাতজুত কাজ করে এলাম যায়, কোনো টেনশন নাই।
না,
দেখছো নি কিনতে দিব না, দেখছো নি কিনতে দিব না, কি করে বাপের মতো কিপটে কিপটে কিপটে।
টাকা নষ্ট।
তাও কটুক বাটা আছে, এই যে এটা ফ্রিজে পাইছি। ওই দিন মেহমানের জন্য রান্না বান্না করছি যে সেই দিনই এখান থেকে কিছু নিছি, আর কিছু যা আছে ওটা আমার মনে নাই। এখন ডিপ ফ্রিজ খুঁজে দেখলাম এটুকুই আছে, তাও চলবে। এখন শুধু রসুনটা একটু নেই, এই দেখো রসুন একটু নেই। রান্না করতে নিছি, এখন বাজে কয়টা জানি না, একটু পানি দিয়ে নি। ইদানিং শুধু ডাব খাইতে ইচ্ছা করে কেন জানি না। আর ডাব তো অনেক উপকারী জিনিস, বাইরেও যদি হাঁটতে যায় জামাইব দুজন রাস্তার কুলে দাঁড়ায় ডাব খাবোই, আর ঘরে থাকলেও শুধু খাইতে ইচ্ছা করে। তো একটু আগে ওদের আব্বুরে বলছি আমারে দুইটা ডাব আনিয়া দাও, কারণ বাইরে গেলে একটা খাইলে চলে, আর ঘরে থাকলেও ছেলে আছে মেয়ে আছে, এগুলারে থুইয়া কখনো খাইতে পারি বলো তো? এই জন্য দুইটা আনাইছি। দুইটা কত শুনলে তো অবাক হইয়া যাবে, দুইটা 300 টাকা।
150 টাকা ডাবের দাম অনেক।
জুনা নারকেলের দামও এত না, জুনা নারকেলের দামও এরকম, বড় সাইজের হলে 150 টাকা করে, 300 টাকা দুইটা। তো এই দুইটাই আনাইছি একটু আগে, চিন্তা করলাম এখন এগুলা কাটি। আর দা এটারে খুঁজা পাই না, কই যে আছে খুঁজি টুজি তারপর এখন পাইছি।
হ্যাঁ, গিয়ে ভেঙে যাবো, মার্বেল পাথর ভেঙে যাবো।
না ভাঙবো না, এভাবে কি আর করবো
মাটিতে করেন, মাটিতে করেন, তাও রিস্ক লেন না।
না। আসতে এই যে আমি কাট, ও মা শক্ত আনছে, নারিকেল হয়েছে, পানি এটার মধ্যে ডালিয়া লাগে। এটার আরেকটা ঝামেলা আছে, এই যে ওয়াশা মোয়াশা সহ। কত বড় একটা ডাব, মনে করছি অনেক বেশি পানি হবে, দেখছো অল্প একটু পানি হয়েছে, তাও কম না, মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। কেমন কথা আছে, ছোট সময় আমার দাদা একটা মানে গল্প বলতো যে গাছের আগায় পানি। হ্যাঁ, বড় ছেলে ডাকতেছে রুমে।
পিছে একটা তেনা বিছাইছি, এটার মধ্যে এখন কাটবো। বাবুরা আমি পারি কিনা জানি না, নাকি শোভনের হেল্প লাগে না ওর আব্বুর হেল্প লাগে জানি না। ও মা গো, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট বাবুরে বাবু। আগে দেখাই এলে ডাবের মধ্যে এই যে এই টাইপের নারকেল হলে এটাই আমার কাছে সব চাইতে মজা, সব কিছুর চাইতে এটা হলে আমার আর কিছু লাগে না।
মানে নরম নরম।
নরম নরম তুলতুলে এটা খাইতে অনেক মজা। এখন তো এখানে সবাই বাইরে গেলে একলা দুই জামাইব খাইলাই, এখন এখানে পোলা মাইয়া সবারে ভাগ করতে হইব।
কি আপনি বাক করতে চান না?
না চাই বাঘ ছাড়া তো খাইতে পারবো না, এলাকে তো দুইটা আনাইছি। দেখো এখন ভাগ করতেছি। শোভন যাবে লামিসার বাসায়, তো কি দিব চিন্তা ভাবনা করছি। লামিসা তো গরুর কলিজা অনেক বেশি পছন্দ করে, তা আজকে আমি গরুর কলিজা বুনা করছি, এই জন্য চিন্তা করছি এই বাটির মধ্যে একটু দিয়ে দিই ওর জন্য। বেশি দিতে পারবো না, কারণ বেশি না, এই যে বলছি না আমি তোমাদেরকে, এগুলা মানে চর্বি টর্বি ফালাই একবারে জাল টাল দিয়ে রান্না করার পর অল্প একটু হয়ে গেছে। তো রাতে তো আমি ভাত খাবো না, ভাত খাবো শোভন, ওদের আব্বু আর ইউকামনি। তো আমার জন্য লাউ আছে, বা ওর আব্বু আবার লাউ পছন্দ করে, ডাল আছে, সমস্যা নাই, এখান থেকে একটু দিয়ে দিই। আর দিলে তো আরও একজনের জন্য দেওয়া যায় না, একটু বেশি করে দিতে হয়, কারণ ব্যয়ন বাড়ি বলে কথা। এগুলো শোভনের মাধ্যমে পাঠাই দিব। রসুন রাখা লাগে নাই, কারণ রসুন ভালো থাকে, কি সুন্দর ভালো রয়েছে, এই যে পানির মধ্যে সারা রাতে নষ্ট হয় নাই, শুধু আদাটা নষ্ট হয়ে যাবে এই জন্য রাখছি হলো ফ্রিজে। সুন্দর করে এতক্ষণ ধরে এগুলার মধ্যে যে একটা পাতলা আবরণ চামড়া আছে, ওগুলো তুলে তুলে একবার পরিষ্কার করে দিয়ে গেছে। আমি শুধু গরম পানি দিয়ে এখন একটু সিদ্ধ করে নিছি, মানে হালকা আর কি। ভিডিও আজকে এতটুকুই, সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।